রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে এরকম একটা সুন্দর ড্রেসের শর্ট ভিডিও নিয়ে চলে আসি। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। ডিজিটাল প্রিন্টেড চুনরি স্টাইলের এই ড্রেসটা পাচ্ছেন হোয়াইট হোয়াইট রঙের ভেতরে এবং হচ্ছে কাপড়টা হচ্ছে একদম পিওর কটন এবং নন ট্রান্সপারেন্ট কটন। খুব আরাম পাবেন কাপড়টা পরে, মানে গায়ে থেকে খুলতে ইচ্ছে করবে না এইরকম মানে কটনটা, ঠিক আছে? একদম মনে হবে যে ঘুরে ফিরে এই ড্রেসটাই পরতে ইচ্ছে হবে। এন্ড এই যে ডিজাইনটা দেখেন, এটা পিঙ্ক কালারটা একটু বারবি পিঙ্ক টাইপের পিঙ্ক দেয়া এন্ড খুব সুন্দর একটা পিঙ্ক। এই যে পিঙ্কটা দেখেন, হ্যাঁ, এন্ড পিঙ্কের সাথে কিন্তু এই যে এরকম একটা টি টি ডিজাইনের একটা ফরমেট করা আছে, যেটা কিনা গলার মানে নেক পোর্শনটা বোঝাচ্ছে। এটা বানানোর পর কিন্তু দেখতে অনেক ভালো লাগে, কারণ হাতাটাও যেহেতু পিঙ্ক কালারের সাথে দেওয়া আছে, দেখতে মানে কন্ট্রাস্ট খুব সুন্দর তৈরি হয়। এন্ড এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট হোয়াইট চুনরি স্টাইলের প্রিন্ট করা আছে। এন্ড এই টি জোনটাকে খুব সুন্দর করে কিন্তু এই যে কভার করছে, বর্ডার দিয়েছে এইরকম সুন্দর ডিজিটাল ওয়াশ স্ক্রিন প্রিন্ট দিয়ে, যেটা কিনা ওয়াশেবল। হ্যাঁ, এটা একদম মানে ওয়াশ করেই করা আছে, যেহেতু আপনাকে আর ওয়াশ করে চিন্তা নাই যে উঠে যাবে কিনা। হ্যাঁ, একদম লং লাস্টিং। এন্ড এই যে এরকম করে পুরো ড্রেসটাতে এভাবে ছেটা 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 স্ক্রিন প্রিন্ট এবং পিঙ্ক কালারের প্রিন্ট করা আছে। এন্ড ব্যাক পার্টে চলে গেলাম। এই যে ব্যাক পার্টটা দেখেন, কি যে আরাম পাবেন কাপড়টা পরে। ব্যাক পার্টে এরকম ছেটা ছেটা প্রিন্ট এন্ড এই যে বর্ডারে যে এইরকম করে পিঙ্ক কালারের সাথে বর্ডারটা করা আছে এন্ড চওড়া বর্ডার এবং সাথে করে এরকম আরেকটা বর্ডার দেওয়া আছে গোল্ডেন কালারের স্ক্রিন প্রিন্টের। ওকে, এটা গেল ড্রেসটা। 58 ইঞ্চি বডি পার্টে কাপড় পেয়ে যাবেন এবং সাথে এইরকম সুন্দর লং হাতা পেয়ে যাবেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে দুইটা হাতা পেয়ে যাবেন। হাতাগুলা কিন্তু একদম সুন্দর বারবি পিঙ্কের সাথে অনেক সুন্দর করে এই যে চুনরি স্টাইল করা আছে এবং এখানেও কিন্তু গোল্ডেন বর্ডারটা পেয়ে যাচ্ছেন, লতা লতা গোল্ডেনের যে বর্ডারটা, এই যে লতা গোল্ডেনের বর্ডার এবং হচ্ছে পিঙ্ক সলিড বর্ডার একসাথে করে দেওয়া আছে এবং সাথে করে হোয়াইট কালার একটা বর্ডার গেছে এবং পুরো ওড়নাটা পিঙ্ক ওড়না এবং ওড়নাটা অনেক চওড়া, অনেক লং। হ্যাঁ, পিঙ্কের সাথে চুনরি চুনরি স্টাইলের প্রিন্ট করা আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে সালোয়ারটা এন্ড প্রাইস হচ্ছে মাত্র 980 টাকায়। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। সুন্দর কালার হোয়াইট এবং ইয়েলো কন্ট্রাস্ট, বলেন তো এইটা কার কার ভালো লাগে, নিয়ে নিবেন, ঠিক আছে? সুন্দর একটা কালার কনসেপ্ট, একদম nostalgic colour, black and white.